হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা যারা জ্যোৎস্নার এই রান্নাঘর দেখছো তাদেরকে আমি তাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর যে বন্ধুরা বন্ধুরা দূর দেশে প্রান্তে থাকে এই জ্যোৎস্নার রান্নাঘর দেখছো, তাদের আমার আন্তরিক ভালোবাসা রইল। তো তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখো বন্ধুরা, আমি কিছু শাপলা কেটে নিয়েছি। শাপলা কেটে দেখো জলে ভিজিয়ে দিয়েছি। শাপলার একটা কষ আছে, তো জলে ভিজিয়ে দিয়েছি। এবার শাপলা আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক। বন্ধুরা আশা করি তোমাদের এই শাপলার রেসিপিটা খুব সুন্দর লাগবে। শাপলার রেসিপিটা পুরো নতুন, তো একবার যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও বারবার খেতে ইচ্ছা করবে। তো প্রথম থেকে লাস্ট তক দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো শাপলাটা আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, কেটে আমি জলে ভিজিয়ে দিয়েছি, কেন শাপলার কালো রঙের একটা কষ থাকে। জলটা ফেলে আমি একটু লবণ মাখিয়ে ঢেকে রেখেছি। এই দেখো, এইবার দেখো শাপলার থেকে কতটা জল বেরোবে, যেহেতু শাপলা জলে থাকে। এই দেখো চিপলেই দেখো কত জল বেরোচ্ছে শাপলা থেকে। এই দেখো, এবার আমি জলগুলো সব চিপে শাপলাগুলো উঠিয়ে নেব জলের থেকে। এই দেখো, সবসময় শাপলা যদি একটু লবণ দিয়ে ঢেকে রাখা যায় পুরো জলটা বেরিয়ে যায় শাপলা দিয়ে, যেহেতু শাপলা জলের মধ্যে থাকে আর ওই কষটাও বেরিয়ে যায়। তো বন্ধুরা সবগুলো চিপে নিয়েছি। এইবার দেখো থালায় নিয়ে নিয়েছি। এবার দেখো জল একটুও নেই। এবার আমি দেখো এর সাথে আমি কি কি দেবো তো তোমাদের দেখাবো। দেখো একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, তার সাথে কিছু মটর ডাল বা মুসুরির ডাল, যে কোনো ডাল আপনারা নিতে পারবেন। আমি মটর ডাল নিয়ে নিয়েছি। আজকে আমি শাপলার পকোড়া বানাবো, তো খেতে খুব সুন্দর লাগে। তো তোমরা এই রেসিপিটা দেখো, তোমরা বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা ডালগুলো দিয়ে দিয়েছি, লঙ্কা রসুন পেঁয়াজও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবার আমি ঢাকনিটা দিয়ে ঢেকে দিচ্ছি। পেস্টটা করার পর তারপরে কি করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দেখো অল্প করে চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়োটা দিলে মচমচে হবে, যেহেতু জলে থাকা জিনিসটা বেসন দিলে নরম হয়ে যাবে, এই জন্য চালের গুঁড়ো। তার সাথে দেখো এই পেস্টটা আমি মিশিয়ে নিলাম। এই দেখো এবার আমি কি কি দেব দেখো, মাপ মতন লবণ দিয়ে দেবো, মাপ মতন হলুদ দিয়ে দেবো। এই দেখো এবার দেখো আমি একটু আদা কুচি দিয়ে দিলাম। এবার দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দেখো ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়োর সাথে। এবার আমি দেখো অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। বেশি জল জল করা যাবে না আর বেশি গাঢ়ও করা যাবে না। শুকনো শুকনো করলে শাপলার গায়ে লাগবে না, এই জন্য আমাকে অল্প করে একটু পাতলা রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আর একটু জল দিয়ে দেবো। দিয়ে আমি এবার মেখে নেব। ভালো করে একটু মেখে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, সামান্য অল্প করে চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে দিলে আর একটু ভালো টেস্ট হবে, এই জন্য আমি চিনিটা গোলার মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা গোলা হয়ে গেছে, এই দেখো। এবার আমি দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল আমি বেশি করে একটু দিয়ে দেবো, কেন পকোড়া ভাজতে গেলে একটু তেলটা ডুবো তেলে যদি ভাজা যায় পকোড়াটা খেতেও খুব সুন্দর লাগে আর ভালোও লাগে। তো যাই বন্ধুরা, তেল দেখো অনেকটাই দিয়ে দিয়েছি, তেলটা দেখো গরমও হয়ে গেছে। এবার আমি যে শাপলাগুলো রেখে দিয়েছি চিপে জলের থেকে, সেইগুলো আমি পাঁচ ছ পিস করে হাতে নিয়ে নেব। এই দেখো বন্ধুরা, একসাথে পাঁচ ছ পিস নিয়েছি। নিয়ে আমি এগুলো শাপলার গায়ে আমি গোলাটা ভালো করে মাখিয়ে আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। এই দেখো পুরো মাখিয়ে দেখো লম্বা লম্বা করে আমি ছেড়ে দেব। তো দেখো এই দেখো লাল লাল হয়ে গেছে বন্ধুরা, এই দেখো। তো বন্ধুরা তোমরা যদি একবার বাড়িতে শাপলার পকোড়া বানিয়ে খাও তো বারে বারেই খেতে ইচ্ছা করবে। বা দুপুরবেলাও তোমরা পকোড়া ভেজে ডালের সাথেও খেতে পারবে, বা সন্ধেবেলাও তোমরা খেতে পারবে। তো খেতে খুব টেস্টি আর খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি এগুলো ভেজে নেব। দেখো লাল লাল হয়ে গেছে, এই দেখো। এগুলো আমি উল্টে দিচ্ছি এক এক করে, কেননা বেশিক্ষণ রাখবো না, ভাজা হয়ে গেলে লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। এবার দেখো বারে বারে একটু উল্টে দিচ্ছি। এই দেখো, এই দেখো লাল লাল হয়ে গেছে। যেগুলো হয়ে গেছে সেগুলো আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, পরেরগুলো বন্ধুরা আমি এক এক করে সব ভেজে নেব। তাই দেখো পরে আবার দিয়ে দিয়েছি।
এই দেখো এগুলো লাল লাল হয়ে গেছে। আমি এক এক করে সব সবগুলো আমি ভেজে নেব। ভাজার পরে তোমাদের সামনে আবার আসবো আমি বন্ধুরা। ততক্ষণ বন্ধুরা এক পিঠ উল্টে দিয়েছি, পরের পিঠটা আবার উল্টে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা সবগুলো ভেজে তোমাদের সামনে আসবো। তো দেখো বন্ধুরা সবগুলো ভেজে নিয়েছি। এই দেখো লম্বা লম্বা, এই দেখো পকোড়া। শাপলার পকোড়াটা লম্বা লম্বা করলে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা ভেজে শাপলা তো বন্ধুরা তোমরা অনেকভাবে খেয়েছো, তো তোমাদেরকে বলছি তোমরা বাড়িতে একবার একটু ট্রাই করো শাপলার পকোড়া, খেতেও খুব সুন্দর। আর আর দুপুরে যদি ভাতের সাথে ডাল থাকে আর এই পকোড়া থাকে, মাছ মাংসও লাগবে না। তো বন্ধুরা দেখো লম্বা লম্বা করে ভেজে নিয়েছি। এই দেখো যতটা দেখতে সুন্দর তার থেকে খেতে আরও বেশি সুন্দর। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর শাপলার পকোড়া কেমন লাগলো কমেন্টে তারা জানাবে, আমি রিপ্লাই দেবো। আর সব বন্ধুদের শেয়ার করে দেবে দেখার জন্য, সুযোগ করে দেবে। তো বন্ধুরা আজকে আমি এখানে রাখছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।